নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব টিচার্স রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, আমাদের ডাব্লিউবিতে চোদ্দো হাজার বাহান্নটি শূন্য পদের রিক্রুটমেন্টের ব্যাপারে কিন্তু দুর্দান্ত একটি আপডেট সামনে এসেছে, সেই ব্যাপারে আজকে আমাদের এই ভিডিও। তাহলে আসুন জেনে নেই এই নতুন আপডেটের ব্যাপারে। রাজ্যের স্কুলে চোদ্দো হাজার বাহান্ন শূন্য পদে শিক্ষক নিয়োগ শুরু, Upper Primary News. তাহলে আসুন জেনে নেই। বলা হয়েছে Upper Primary News, অবশেষে চাকরি প্রার্থীদের কপাল খুলল। চাকরি প্রার্থীদের জন্য খুবই খুশির খবর। দীর্ঘ আট বছর পর উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগে জট কাটল হাইকোর্টের ঐতিহাসিক রায়ে। চোদ্দ হাজার বাহান্নটি পদে নিয়োগের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ, প্রথম মেধা তালিকা থেকে বাদ যাওয়া এক হাজার চারশো তেষট্টি জনকে যুক্ত করে নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে। আরও বলেছে, চার সপ্তাহের মধ্যে প্রয়োজনীয় কাউন্সিলিং করে ssc কে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। রাজ্য সরকার দু হাজার ষোলো সালে উচ্চ প্রাথমিকে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে। ssc প্রক্রিয়া সম্পূর্ণ করার পর মেধা তালিকা প্রকাশ করলে দেখা যায় তাতে নাম রয়েছে চোদ্দ হাজার বাহান্ন জনের। সেই থেকে শুরু হয় নিয়োগ জোট, মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে। এরপর দু হাজার একুশ সালে ssc জানায় এক হাজার চারশো তেষট্টি জনকে মেধা তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এরপরে এই বাদ পড়া শিক্ষার্থীরা একাধিক মামলা করে হাইকোর্টে। বুধবার অর্থাৎ আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে সেই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্ট জানিয়েছে, এই এক হাজার চারশো তেষট্টি জনকে যে নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হয়েছিল তা বেআইনি ছিল। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয় যে বাদ দেওয়া এক হাজার চারশো তেষট্টি জনকে নিয়ে মোট চোদ্দ হাজার বাহান্ন জনের তালিকা ssc কে প্রকাশ করতে হবে। শুধু তাই নয়, চার সপ্তাহ সময়সীমাও বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গলের শিক্ষকদের জন্য কিন্তু দুর্দান্ত একটি খুশির খবর রয়েছে। কলকাতা হাইকোর্টের তরফ থেকে এর আগে ssc র প্রকাশ করা মেধা তালিকা থেকে এক হাজার চারশো তেষট্টি জনকে যে বাদ দেওয়া হয়েছিল, এবার তাদেরকে নিয়ে মেধা তালিকা প্রকাশ করার জন্য নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো সেই ব্যাপারে আজকে আমাদের এই ভিডিও ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।